সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগত। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, শীতের সিজনে কীভাবে রাখবেন, কয়দিন পর পর গোসল করাবেন, ছোটো বাচ্চা থেকে কোন টেম্পারেচারে রাখবেন, ছোটো বাচ্চা থেকে কয় টাইম খাওয়াবেন, কি খাওয়াবেন, এগুলো নিয়ম অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Dhaka Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সর্বপ্রথমে দর্শকদের জন্য পার্সিয়ান মিক্স ব্রিড কিটেন, বয়স হলো 1.5 মাস, খুবই কিউট বলতে খুবই সুন্দর, ফুল হোয়াইট কালারের, ক্রিম কালার আছে, ব্রাউন কালার আছে। এগুলো নর্মালি ফুড ওভার খায়, যেমন বয়েল চিকেন, যেমন মিষ্টি কুমড়া সবজি, ভাত, আপনার ভাতের সাথে আপনার পেঁপে বয়েল করে দিতে পারেন, একসাথে ব্লেন্ডার করে খাওয়াবেন। ছোটো বাচ্চা থেকে সম্পূর্ণ নরম খাবার খাওয়াবেন। আর এদেরকে স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন, 3 ঘন্টা পর পর, 4 ঘন্টা পর পর, যেভাবে যেভাবে টাইম হিসেবে খাওয়াবেন। আর এই বাচ্চাদেরকে শীতের সিজনে গরম পানি করে কুসুম গরম পানি গোসল করাবেন 15 দিন পর পর, ঘন ঘন গোসল করাবেন না। এগুলোর মধ্যে অনেকগুলো আছে, কালারফুল আছে, হোয়াইট কালার আছে, যেমন ব্রাউনের মধ্যে আছে, ক্রিম কালার আছে, দেখেন কত কিউট। দর্শক, এই ক্যাটগুলা কিন্তু mix breed, Persian mix breed যারা অরিজিনাল, অনেক দর্শক মিক্স ব্রিড বিড়াল দেশির মধ্যে লোকালের মধ্যে লাগে, কিন্তু এগুলো pure Persian mix breed, full white কালারের মধ্যে। এদের লোমগুলা মোটামুটি ভালো বড় হবে, এদের লেজ মোটা হবে, দেখতে কিউট হবে। এগুলো এখন বয়স হচ্ছে 1.5 মাস হোয়াইট কালারগুলা, আর যেটা ক্রিম কালার আছে 2 মাস। ক্রিম কালারটা হচ্ছে আপনার ফিমেল, হোয়াইট মেল ফিমেল আছে, যারা দুই কালারের দুইটা নেবেন নিতেও পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র 6000 টাকা। 6000 টাকার মধ্যে কিন্তু খুবই কিউট পার্সিয়ান মিক্স ব্রিড নিতে পারবেন, হোয়াইট কালারের মধ্যে, যেমন ক্রিম কালারের মধ্যে, ব্রাউন কালারের মধ্যে, এর মধ্যে বিভিন্ন কালার হয়। দর্শক, এগুলা কিন্তু সম্পূর্ণ হলো লেটার টেন আপ করা, লেটারে পটি করে। ওদের এক্সারসাইজ জিনিস, যখন ক্যাট কিনবেন এক্সারসাইজ জিনিসগুলো নেবেন, লিটার বক্স, লিটার ব্রাশ, এগুলো অবশ্যই নিয়ে নেবেন। ওদের খাবারও আছে, এদের সম্পূর্ণ জেলি খাবার, যেমন জেলি ট্রিট বলে, ট্রিট পাউচ আছে, ড্রাই ফ্রুট আছে। একটা ক্যাট যখন সুস্থ থাকবে, দর্শক অবশ্যই কেনার আগে এগুলো জানবেন, অ্যাক্টিভ আছে কি, প্লেফুল আছে কি, সুস্থ আছে কি, এগুলোর দিকে শুনে অবশ্যই কিনবেন। কারণ একটা ক্যাট সুস্থ যখন থাকবে, ওরা খাবার রুচি ভালো থাকবে, ওদের প্লেফুল অ্যাক্টিভ থাকবে, লাফালাফি ভালো করবে, ওদের চোখ ভালো থাকবে, কান ভালো থাকবে, দেখে শুনে কিনবেন। অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো অবশ্য খেয়াল করে যাচাই বাছাই করে কিনবেন। এগুলো জোড়া মাত্র 6000 টাকা, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। এর মধ্যে আরও মিক্স ব্রিড দেখাবো দর্শক, পার্সিয়ানের মধ্যে মিক্স ব্রিড, লং হেয়ারের মধ্যে দেখেন কত কিউট, ওদের পশমগুলা কিন্তু অনেক বড়।
পার্সিয়ান মিক্স ব্রিড দর্শক দেখতে কিন্তু খুবই সুন্দর। ওরা সবচেয়ে সুবিধা করে যে কোনো নর্মালি পরিবেশে রাখতে পারবেন, যে কোনো খাবারও খাওয়াতে পারবেন। এগুলো পার্সিয়ান মিক্স ব্রিড লং হেয়ারের যেগুলো বলে, দেখেন অরিজিনাল পার্সিয়ান মিক্স ব্রিড যেগুলো লং হেয়ার, পশম বড় হয়। এদের বয়স হচ্ছে 2 মাস, মেল ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে জোড়া 10,000 টাকা। জোড়া 10,000 টাকায় মিক্স ব্রিডগুলো নিতে পারবেন। লং হেয়ারের, পশম বড় হবে, পার্সিয়ানের মতো দেখতে লাগবে আর কি। দেখতে কিন্তু খুবই কিউট। এগুলো কালার হচ্ছে ক্রিম কালার, সম্পূর্ণ অ্যাক্টিভ প্লেফুল। ওদের বয়স হচ্ছে 2 মাস। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল 5,000 টাকা নিতে পারবেন। যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন 9,000 টাকা। 9,000 টাকার মধ্যে এই জোড়া নিতে পারবেন, সম্পূর্ণ পার্সিয়ানের মতো লং হেয়ারের মিক্স ব্রিড যেগুলা দেখতে অনেক কিউট, অনেক অ্যাক্টিভ প্লেফুল। যারা একটা ক্যাট যখন সুস্থ থাকে কিন্তু ওরা প্রচুর খেলা করে। আর দর্শক এই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই মিক্স ব্রিডগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এত কিউট কিউট মিক্স ব্রিড, দেখতে কিন্তু অসাধারণ কিউট। এদের বয়স হচ্ছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র জোড়া 9,000, সিঙ্গেল 5,000 টাকা। খুবই কিউট, খুবই সুন্দর। দর্শক আরও দেখানো হবে পার্সিয়ান। পার্সিয়ানের মধ্যে কিন্তু ক্রিম কালারের মিডিয়াম সাইজ, বয়স 3 মাস বয়স, male female, male female long হেয়ারের, যেটা লং হেয়ার বিড়ালগুলো কিন্তু ওদের পশমগুলো অনেক বড় হয় পার্সিয়ান বিড়াল। এখানে মেল ফিমেল জোড়া আছে, এটা আছে ফিমেল, এটা আছে মেল। 3 মাস বয়স, 3.5 মাসে পড়ছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র 24,000 টাকা। 24,000 টাকা জোড়া নিতে পারবেন। লং হেয়ারের পার্সিয়ান, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ প্লেফুল ডলফেস বিড়াল। 3 মাস বয়স, 3.5 মাসে পড়ছে, সম্পূর্ণ অ্যাক্টিভ বিড়াল। ওরা নর্মালি ফুড আবার ড্রাই ফুড খায়, চিকেন বয়েল যেমন ফিশ। দর্শক ক্যাট যখন কিনবেন ওদের খাওয়ার নিয়ম অবশ্যই জানবেন, কারণ একটা ক্যাট যখন অনেক বাসার থেকে যখন আসে অনেক সময় বাসার খাবার নিয়মগুলো অবশ্যই জানতে হয়, ওরা কি খায়। খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। এটা একটা ফিমেল, এটা মেল। জোড়া মাত্র 24,000। যদি দর্শক জোড়া নেন, আমি অফার প্রাইসই বলছি দর্শকের জন্য, 20,000 টাকা নিয়ে 20,000 টাকা জোড়াটি নিতে পারবেন। নর্মালি দাম 24,000, কিন্তু দর্শকের জন্য আমরা অফার প্রাইসে মাত্র 20,000 টাকায় জোড়াটি রাখবো। খুবই অ্যাক্টিভ, খুবই কিউট, লং হেয়ারের পার্সিয়ান, 3 মাস বয়স, 3.5 মাসে পড়ছে, মেল ফিমেল। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। এর মধ্যে মিক্স ব্রিড আছে, যেমন মিক্স ব্রিড বিড়ালগুলা যারা ফিমেল নেন, adult female mix breed Persian, mix breed Persian কিন্তু পার্সিয়ানের মতোই লেজগুলো মোটা, অলরেডি বাচ্চাও দিছে 5টাও ফিমেল। আমরা দর্শকদের জন্য মাত্র 5,000 টাকা নিতে পারবেন। এই ক্যাটটি পার্সিয়ান মিক্স ব্রিড লং হেয়ারের মাত্র 5,000 টাকা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট, জিঞ্জার কালারের, বয়স হলো 11 মাস। 11 মাস ফিমেল বিড়াল মাত্র 5,000 টাকা নিতে পারবেন। এর মধ্যে পার্সিয়ান আছে মিডিয়াম কোটের, পার্সিয়ান মিডিয়াম কোটের পার্সিয়ান ক্রিম কালারের, ক্রিম কালারের বয়স হচ্ছে 5 মাস।
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000 টাকা। 8,000 টাকার মধ্যে পার্সিয়ান মিডিয়াম করে নিতে পারবেন। বয়স হলো 5 মাস, ফিমেলটা নিতে পারবেন। দর্শক, এখন দেখুন আমি Adel Persian male female. যারা ব্রিডিংয়ের জন্য বিড়াল নিতে চান অবশ্যই অ্যাডেল বিড়াল চান। এই সাদাটা হলো মেল, সাদাটা হলো মেল, ফুল অ্যাডেল অ্যাক্টিভ মেল, বয়স হচ্ছে 1 বছর, লং হেয়ারের বিড়াল, দেখতে অনেক কিউট কিন্তু দর্শক। মেল যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে ফুল অ্যাডেল মেল নিতে পারবেন, 1 বছর বয়স। দর্শক, এর মধ্যে আরও আছে ব্রাউন কালারের, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। এটা হলো জিঞ্জার পার্সিয়ান, বয়স হচ্ছে 8 মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে জোড়া আছে, মেল ফিমেল জোড়া আছে, এক জোড়া মেল ফিমেল দেখার মতো, লং হেয়ারের বিড়াল। জিঞ্জার কালারটা ফিমেল, হোয়াইট কালারটা মেল। দর্শক, এই জোড়াটি যারা নেবেন মাত্র 20,000 টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। 20,000 টাকার মধ্যে জোড়াটি নিতে পারবেন। কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর লং হেয়ারের পার্সিয়ান। ছেলেটার বয়স 1 বছর, মেয়েটার বয়স হলো 8 মাস, সম্পূর্ণ লেটারে পটি করে, ব্রাউন কালারের বিড়াল, লেটার টেন আপ করা। দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন ওরা কিন্তু লেটার টেন আপ করা আছে, পেলেফুল আছে কি। জিঞ্জার কালারটা কিন্তু অসাধারণ লং হেয়ারের, সাদাটাও খুবই কিউট, দুটোটাই সুন্দর। মাত্র জোড়া 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। দর্শক, এখন দেখানো হবে লং হেয়ারের পার্সিয়ান বাচ্চা অডাই। অডাই বিড়ালটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ফিমেল অডাই বিড়াল। চোখটা কিন্তু আল্লাহ ওদের দুইটা চোখ দুই চোখ। অডাইটা ফিমেল, ফুল হোয়াইট কালারের, সেমি পাঞ্চের ফিমেল, বয়স হলো 2 মাস, লং হেয়ারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে নিতে পারবেন হোয়াইট কালারের অডাই বিড়ালটা নিতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট, খুবই অ্যাক্টিভ দর্শক, সম্পূর্ণ পেলেফুল আর কি। এর মধ্যে মিডিয়াম কোটের আছে, ginger medium coat, ginger. দর্শক, এগুলো হলো মিডিয়াম কোটের, বয়স হচ্ছে হলো 1.5 মাস, ব্রাউন কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হলো ফিমেল, দুটোই ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 10,000 টাকা পার পিস। 10,000 টাকার মধ্যে জিঞ্জার পাঁচটা নিতে পারবেন, কিটেন, 1.5 মাস বয়স, মিডিয়াম কোটের। এটা হলো ক্রিম কালার, এগুলো মাত্র 10,000 টাকা পেয়ে নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। দর্শক সোজা ছোটো থেকে ছোটো থেকে কিটেন দেখবেন, এটা অ্যাক্টিভ আছে কি, পেলেফুল আছে কি, সুস্থ আছে কি, এগুলো দর্শক কেনার আগে অবশ্যই দেখবেন। একটা ক্যাট যখন সুস্থ থাকে কিন্তু ওরা প্রচুর অ্যাক্টিভ থাকে, লাফালাফি করে, ওদের রুচি ভালো থাকে, খাওয়ার রুচি ভালো থাকে। এগুলো অবশ্যই আমরা দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করি। একটা ক্যাট যখন যে কোনো জায়গা থেকে কিনবেন, অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো খেয়াল করে কিনবেন। এর মধ্যে আরও আছে অডাই বিড়াল, ব্লু আইস বিড়াল, ব্লু আইস পার্সিয়ান, বয়স হলো 4 মাস, মিডিয়াম কোটের ছেলে। এখানে আপনার ক্যালিকো আছে, মেয়ে ক্যালিকো বিড়াল আছে। এগুলো মিডিয়াম কোটের পার্সিয়ান, অবশ্যই 3 থেকে 4 মাস পর লোম মর্নিং হয়। এগুলো জোড়া নিতে পারবেন দর্শক 16,000 টাকা, 16,000 টাকা জোড়া নিতে পারবেন। ক্যালিকোটা ফিমেল আর সাদাটা হলো ব্লু আইস বিড়াল, মিডিয়াম কোটের মেল, জোড়া 16,000 টাকা মাত্র, 4 মাস বয়স, সম্পূর্ণ লেটারে টেন আপ করা, লেটারে পটি করে। দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করেন, খুবই কিউট, খুবই সুন্দর জোড়া ব্লু আইস বিড়াল আছে, ক্যালিকো আছে, দেখতেও অসাধারণ কিউট। দর্শক এই ক্যাটগুলা কিন্তু যখন কিনবেন অবশ্যই তাদের অ্যাক্টিভ দেখবেন, পেলেফুল দেখবেন। ওরা কিন্তু সম্পূর্ণ লিটারে পটি করে। ওদের বয়স 4 মাস। ক্যালিকো বিড়ালটা ফিমেল, হোয়াইটটা হলো মেল, ব্লু আইস হোয়াইট, হোয়াইটটা ব্লু আইস বিড়াল। জোড়া 16,000 টাকা নিতে পারবেন, মিডিয়াম কোটের, বয়স হলো 4 মাস। দর্শক এখন দেখানো হবে স্পিস কুকুর আছে, লাসা আছে। যারা ডগ পছন্দ করেন, কিটেন ডগ যেগুলা, আমেরিকান লাসা, এগুলোর বয়স হচ্ছে 2 মাস। এগুলো আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 12,000 টাকা পার পিস। 12,000 টাকার মধ্যে নিতে পারবেন লাসা কুকুর, লং হেয়ারের, যেগুলো পশম বড় হয়, বয়স হলো 2 মাস। সম্পূর্ণ আপনার ফুড আবার খায়, ওরা সেরেলাক খায়, গম দুধ, যেমন মাছ, মাংস ভাত, সবজি ভাত, মাছ খাওয়ানো যাবে না। এগুলো লাসা মেল ফিমেল, যারা মেল ফিমেল জোড়া নেবেন, জোড়া মাত্র 24,000 টাকা নিতে পারবেন। লাসা কুকুরের মধ্যে বয়স হলো 2 মাস, জোড়া মাত্র 24,000 টাকা নিতে পারবেন, আমেরিকান প্রজাতি কুকুর। এর মধ্যে আরও আছে স্পিচ আছে, স্পিচ কুকুর, জার্মানি স্পিচ যেটা বলে আর কি, জার্মানি স্পিচ কুকুর 2 মাস বয়স, 2 মাস বয়স। ওরা হলো কালারটা ক্রিম কালার, মাত্র 10,000 টাকা নিতে পারবেন এই ডগটি, বয়স হলো 2 মাস, স্পিচ কুকুর, জার্মানি স্পিচ। দর্শকের মধ্যে আরও লাসা আছে, যারা 2.5 মাসের লাসা নেন, 2.5 মাস সাইজ, যারা বয়স হলো 2.5 মাস, অনেক সময় যে কোনো সাইজ বলবেন আমরা অবশ্যই দিতে পারবো। লং হেয়ারের লাসা, এগুলো মেল ফিমেল জোড়া, যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন, জোড়া মাত্র 28,000 টাকা নিতে পারবেন। মেল ফিমেল জোড়া মাত্র 28,000 টাকা জোড়াটি নিতে পারবেন। সম্পূর্ণ ফুড অফার, যেমন ওদের ফুড অফার হচ্ছে গম দুধ ফ্লেভার সেরিলাক্স, মাংস ভাত, সবজি ভাত, ডিম ভাত, দুধ ভাত, দুধ সুজি এগুলো খাওয়াতে পারবেন। কারণ প্লেফুল একটা ডগ কিন্তু দর্শক অ্যাক্টিভ থাকবে, অনেক সুন্দর থাকবে, ওরা কিউট থাকবে। সবসময় ডগগুলোকে প্রভুভক্ত হয়, এগুলা ছোটো থেকে যেভাবে ট্রেন আপ করবেন ওইভাবে ট্রেন আপ করতে পারবেন। দর্শক এখন দেখুন অ্যাডেল বেড়াল, অ্যাডেল পার্সিয়ান। অবশ্যই যারা ফুল অ্যাডেল বেড়াল নিতে চান অবশ্যই এটা হলো অডাই, অডাই মেল, হোয়াইট কালারের। দর্শক এক জোড়া বেড়াল দেখেন, মেল ফিমেল, জিঞ্জারটা হলো ফিমেল, অডাইটা হলো মেল। সাদাটা ফুল অডাই, 1.5 বছর বয়স, ফিমেলটা হলো 1 বছর। যারা এই অ্যাডেল বেড়া ক্যাট নিতে চান এগুলো জোড়া নিতে পারবেন মাত্র মাত্র 20,000 টাকা। এটা হলো কিটি নাম, আর একটা নাম আছে, অবশ্যই এদের নাম আছে, আলাদা নাম রাখতে পারবেন। অ্যাডেল জোড়া পার্সিয়ান মেল ফিমেল জোড়া মাত্র 20,000 টাকা নিতে পারবেন। এর মধ্যে আরও দেখানো হবে দর্শক যেগুলা ক্যালিকো কোয়ালিটি বিড়াল, পার্সিয়ান মিডিয়াম কোটের, খুব সুন্দর, খুবই কিউট। কালারটা কিন্তু আনকমন কালার। এগুলো আর প্রাইস চাচ্ছি আমরা মাত্র 5,000 টাকা। 5,000 টাকা পার্সিয়ান নিতে পারবেন, ক্যালিকো মিডিয়াম কোটের ফিমেল, মাত্র 5,000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। পার্সিয়ান বিড়াল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ অ্যাক্টিভ, পেলেফুল। দর্শক এই ক্যাটগুলা কিন্তু খুবই অ্যাক্টিভ, খুবই পেলেফুল, দেখতে কিন্তু আনকমন একটা কালার, বিভিন্ন কালার মিক্স, এগুলোকে ক্যালিকো বলা হয়। পার্সিয়ান প্রজাতির বিড়াল, বয়স হচ্ছে 2.5 মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য মাত্র 5,000 টাকা পার্সিয়ান বিড়াল। এর মধ্যে যেগুলো লোকাল মিক্স ব্রিড আছে, যারা দেশি প্রজাতির বিড়াল চান অবশ্যই বাই কালারের বিড়াল, কালারটা কিন্তু খুব সুন্দর। এগুলো আমাদের এখানে লোকাল যেগুলো দেশি, যেগুলো ঘরোয়া খাবার খায় নর্মালি যে কোনো জায়গায় রাখতে পারবেন। এগুলো মাত্র 500 নিতে পারবেন, 500 টাকার মধ্যে। কিন্তু দেখতে অনেক কিউট, সম্পূর্ণ বাসায় পোষা বিড়াল, মাত্র 500 নিতে পারবেন। দর্শক এর মধ্যে আরও কিউট আছে, যেগুলো যারা যাদের বাজেট কম, যেমন লোকাল মিক্স ব্রিড 1000 টাকা নিতে পারবেন এগুলা। এগুলো লোকাল ক্যালিকোর মধ্যে। এগুলোর বয়স হচ্ছে এখন 2 মাস। ওরা নর্মালি আপনার মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত এগুলো খাওয়াতে পারবেন। মাত্র 1000 টাকা এগুলো পারবে নিতে পারবেন। খুবই কিউট, খুব সুন্দর। দর্শক এর মধ্যে আরও আছে, আরও কিটেন আছে 1.5 মাস বয়স। যারা ছোট ছোট কিউট নিতে চান 1.5 মাসের যে কোনো সাইজ বলবেন অবশ্যই দিতে পারবো আমরা। এগুলো 1000 টাকা পার পিস নিতে পারবেন। যেমন ব্রাউন ক্যালিকো কালার ফিমেল, ব্রাউনটা মেল, ছেলে মেয়ে জোড়া, জোড়া নিতে পারবেন 1500 টাকা। যারা সিঙ্গেল নেবেন 1000 টাকা। এগুলোর মধ্যে সিঙ্গেলের মধ্যে 1000 টাকা নিতে পারবেন। আরও দর্শকের পার্সিয়ান দেখাবো, জিঞ্জার, জিঞ্জার কালার মিডিয়াম করে পার্সিয়ান মেল, সম্পূর্ণ লিটার টেনা পুরা, বয়স হলো 8 মাস।
এগুলো হলো, এটা হলো লাইকেশন করা, মানে অপারেশন করা, ও কোনোদিন বাচ্চা দিবে না। এটা যারা সিঙ্গেল পালতে চান সিঙ্গেল নিতে পারবেন, মাত্র ৫০০০ টাকায় জিঞ্জার ক্যাটটি নিতে পারবেন। বয়স হলো ৮ মাস। এর মধ্যে বাই কালার আছে, বাই কালার পার্সিয়ান কিন্তু দর্শক দেখতেও খুব সুন্দর, অ্যাশ কালারের মধ্যে বাই কালার। দেখেন এটা হলো বয়স হলো ৮ মাস, মেল, ছেলে বেড়াল। চোখটা কিন্তু খুবই কিউট, খুব সুন্দর। কালারটা uncommon colour, bi colour, ash কালারের মধ্যে white colour mix, Persian, doll ফেজের লং হেয়ারের, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস নিতে পারবেন মাত্র ৮০০০ টাকা। ৮০০০ টাকার মধ্যে বাই কালার পার্সিয়ান লং হেয়ারের, সম্পূর্ণ লিটার টেন্ড আপ করা, বয়স হলো ৮ মাস, ছেলে বেড়াল। এর মধ্যে আরও দেখাবো দর্শক, যারা লোকালের মধ্যে ঘরে পোষা বেড়াল নিতে চান, সব ঘন্টা আলা বেড়াল। ঘন্টা আলা বেড়ালগুলা কি সবচেয়ে সুবিধা কি, এগুলো ঘরে পোষা, সম্পূর্ণ লিটারে পটি করে, ওরা নর্মালি ঘরের খাবার খায়, মাছ ভাত, সবজি ভাত। এগুলো আমরা অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। ৫০০ টাকার মধ্যে কিন্তু দর্শক বেড়াল দিতেছি, অবশ্যই খাওয়া খরচ টাকা না। যারা শখের বিষয় অনেক সময় বাজেট কম, কম বাজেটে বেড়াল নিতে চান, ওদের সবসময় বাসা পোষা বেড়াল, ঘন্টাও লাগানো আছে গলায়, দেখেন কত সুন্দর কিউট কালারটা, বাই কালার। বয়স হলো ২.৫ মাস। যারা সিঙ্গেল নেমে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন, মাত্র 500। দর্শক আমাদের এখানে সর্বনিম্ন ৫০০ টাকা, যেগুলো দেশি বিড়াল, ঘরে পোষা বিড়াল, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন করা, নর্মালি ঘরে খাওয়া খায়, মাত্র 500 নিতে পারবেন। দর্শক Pretty Birds-এ কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, Katabon, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।